Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। ঘড়ি কাটায় সকাল এখন প্রায় সাড়ে ছটা মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো দেখতে থাকো। বেশ অনেক দিন হয়েছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেই পারছি না। লাস্ট মনে হয় ভিডিও পোস্ট করেছিলাম এখান থেকে দশ দিন আগে। আসলে এরকমই হচ্ছে, কাজের মধ্যে এতটা ব্যস্ত হয়ে পড়েছি যে ভিডিও এডিটিং করার টাইম পাচ্ছি না। ভিডিও করা আছে, বাট এডিটিং করতে গেলে যে একটু শান্ত মনে এক জায়গায় স্থির হয়ে বসে কোনো রকম ডিস্টার্বিং থাকবে না, এডিট করব সেরকম টাইমই পাচ্ছি না, এতটা মানে ব্যস্ত হয়ে পড়েছি। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানবেই যে আমরা নিচের থেকে দোতলায় শিফট করব। মুখে যতটা মানে সহজ শোনাচ্ছে, বাস্তবে কিন্তু খুবই কঠিন। মানে ওপরে তোমাদেরকে দেখিয়েছি প্রচুর নোংরা হয়েছে, রঙের কাজ হয়েছে, স্লাইডিংয়ের কাজ, প্লাম্বারের কাজ, কারেন্টের কাজ তো এখনও হয়ে যাচ্ছে। তো প্রচুর প্রচুর নোংরা হয়ে আছে, সেগুলো পরিষ্কার করানো, নিচের জিনিস সব উপরে শিফট করানো, মানে এখন খুবই ব্যস্ত বলতে গেলে। লাস্ট মনে হয় আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, তখন আমি আমার বাপের বাড়িতে ছিলাম। আবার কিন্তু আমি এই বাড়িতে চলে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে। তো আমি, মা, বাবা, ভাই আমরা সবাই এসেছি। আমি, মা, সোনা আমরা দুদিন আগেই চলে এসেছিলাম, আর বাবা আর ভাই দুদিন পরে এসেছে। ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ওই বাড়ি থেকে কিছু কিছু জিনিস আমি এখানে আনাবো, আর সোনার জন্য একটা ওয়ার্ড্রপ কিনেছিলাম। তো সেগুলো তো একটা বড় গাড়িতে করে আসবে, আর যে গাড়িতে আসবে সেই ড্রাইভার কাকু তো মানে রাস্তা চেনে না, ওই জন্য ভাই আর বাবা ওই বড় গাড়িতে করেই দুদিন বাদে এসেছিলো। তো যাই হোক, দেখো আজকে সকালে রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি সেরে নেওয়া হচ্ছে। এমনিতেই আমাদের সকালে রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আজকে একটু আগের থেকেই করা হচ্ছে। আজকে রান্নাবান্না একদমই সিম্পল, শুক্তো বানানো হচ্ছে দেখতেই পাচ্ছ, আর ডিমের ঝোল বানানো হয়েছে। ডিমের ঝোলটা আমি বানিয়েছি, আর মা এদিকে দেখো শুক্তোটা বানাচ্ছে। আর আমার মা শুক্তো খুব ভালো বানায়, আমার তো খেতে দারুণ লাগে। দেখতেই পেলে তোমাদের সাথে পুরো রান্নাটা আমি শেয়ার করছি। ফার্স্টে অনেক রকম যেখানে সবজি আছে, মা দেখো সবজিগুলোকে সব একে একে ভেজে নিয়েছে। গাজর আছে, কলা আছে, সজনে ডাঁটা আছে, বরবটি আছে, বেগুন আছে, অনেক রকম সবজি প্রথমে ভেজে নিয়েছে। তারপর কড়াইতে একটু সরিষার তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে তারপর সবজিগুলোকে আবার ঢেলে দিয়েছে। আর এখানে তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, এর মধ্যে কিন্তু আমরা বড়ি দিয়েছি। বাড়িতে বাড়িতে যে বড়ি বানানো হয় সেই বড়ি কিন্তু এখানে দেয়া হয়েছে। আর লাস্টে একদম ফিনিশিংয়ের জন্য এখানে দুধ দেয়া হয়েছে, আমুল দুধ। আর লাস্টে একদম লাস্টে দেখতেই পাচ্ছ এক চামচ মতন ঘি দেয়া হচ্ছে। ঘি দিলে কি হয়, ঘি আর দুধটা যখন পড়ে শুক্তোর মধ্যে তখন কিন্তু শুক্তোর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তোমাদেরকে তোমাদের সাথে পুরো রেসিপিটা আমি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো এই যে আবার কাজে মোটামুটি ফেরা হয়েছে, দেখতেই পাচ্ছ নিচের থেকে উপরে জিনিস তোলানো যে কি কষ্ট, খুবই মানে কষ্টকর। আর জিনিসগুলো এতটা ভারী, খুবই সাবধানে তুলতে হচ্ছে, না হলে এদিক কিংবা ওদিক হয়ে গেলেই মানে কেটে যাবে, কারো মাথায় লেগে যাবে আর জিনিসটা নষ্ট হয়ে যাবে। খুব খুব সাবধানে তুলতে হচ্ছে। আর মানে সোনাকে এই যে এখন দেখো ফোনটা দিয়েছি, না হলে খুব দুষ্টুমি করছিল, মানে জিনিস তুলছে ওখানেই চলে যাচ্ছে, সিঁড়ি বেয়ে ওপরে চলে যাচ্ছে, মানে খুব দুষ্টুমি করছিল, না পেরে আমি ওকে ফোনটা দিয়েছি। এখন এই যে ফোন দেখছে বাবু। আর মানে জিনিস তুলতে বেশি সমস্যা হচ্ছে, দেখতে পেলে রেলিং দেয়া। আমরা জানতাম যে রেলিং মানে দেয়া থাকলে জিনিস তুলতে খুব সমস্যা হবে, ওই জন্য ফার্স্টে আমরা ভেবেছিলাম যে আগে জিনিসগুলো তোলাবো তারপরে পরে রেলিং দেওয়ানো হবে, কিন্তু এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়ালো যে রেলিংটাই আগে ফার্স্টে দেওয়ানো হলো। তো জিনিসগুলো তুলতে খুব খুবই কষ্ট হয়েছে। আর বেশি কষ্ট হয়েছে আমার আলমারিটা তোলার জন্য, মানে ওটা তো তিন পাল্লার আলমারি, খুব বড় আর জায়গা তো ছোট, মানে ঘোরানো ফেরানো সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। ওটা তুলতে প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগেছে, ভাবো খুব কষ্ট করে জিনিস তোলানো হচ্ছে। তো আমি আর সোনা নিচে চলে এসেছি, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, সোনাকেও স্নান করিয়ে দিয়েছি, এখন ওকে খাওয়াবো। আর সোনার জন্য আজকে আলাদা করে কোনো রকম খাবার বানাতে পারিনি, মানে একটা ডিম সেদ্ধ বসিয়েছি আর চার পাঁচটা ভেন্ডি ভাতের মধ্যে দিয়েছিলাম, আর শুক্তো দিয়ে ভাত মেখে সোনাকে খাওয়াবো। আর এই জায়গাটা দেখো, এখানে আমার আলমারিটা ছিল, সেটা তো এখন উপরে চলে গেছে। তো এখানে আপাতত দুটো চালের বস্তা রাখা হয়েছে। এই চালের বস্তা দুটো মানে আমাদের ওই বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে। ঘর বাড়ি এখন খুব এলোমেলো।
মাম খাবে? হুম, মাম খাবে? শোনা শোনা, আমরা এই ঘর থেকে চলে যাব আজকে, তুমি বুঝতে পারছো কিছু? ও শোনা, তুমি যাবে মাম্মা? সোনার রাগ হয়েছে। কিসের রাগ হয়েছে মা? তোমাকে কে বকা দিয়েছে বাবা? এ বাবা, তোমাকে কে বকা দিয়েছে মাম্মা? মামা বকা দিয়েছে? আচ্ছা, মামাকে আমি পাপ করে দেবো, দেবে তো পাপ করে?
ঘর বাড়ি সব এলোমেলো হয়ে আছে, দেখাতে পাচ্ছি না এখন, জাস্ট এই জায়গাটুকু ভালো আছে ওই জন্য এখানে দেখাচ্ছি। সোনাকে এখন খাওয়াবো। ডিম খাবো না মা? ডিম খাবো। এটা মামামের জলের বোতল, এটা সোনার জলের বোতল, ঠিক আছে? ডিম কে খাবে? সোনা কিন্তু এতটা ভাত খায় না, আমি এমনি নিয়েছি। ডিম ভালো খাই, ডিম ভালো। মামা তুমি ডিম একটু কামড় দেবে? আস্তে আস্তে, অল্প করে অল্প করে। হুম, ভালো ভালো না?
সোনাকে তো টাইম মেনে আমি খাওয়াচ্ছি, কোনো রকম সমস্যা হচ্ছে না, কিন্তু আমাদের একটু খাওয়া দাওয়ার সমস্যা হয়ে যাচ্ছে। আর সোনার খাওয়া দাওয়াটা ঠিক টাইমে হলে আমি যেন মন থেকে একটা শান্তি পাই, মানে ওর পেটটা ভরা থাকলে মনে হয় যে আমার পেটটাও ভরা আছে। তো মানে আমাদের সকালে খাওয়া হচ্ছে দশটার দিকে, আর দুপুরের দিকে তো মানে কাজে এতটা চাপ বেড়ে গেছে যে দুপুরের খাওয়াটা ঠিক টাইমে হচ্ছে না। মানে ওই যে স্নান টান করতে সাড়ে তিনটে চারটে বেজে যাচ্ছে, খাওয়া দাওয়া পাঁচটার দিকে। আমি স্নান করে নিচ্ছি, যেহেতু সোনাকে স্নান করা মানে আমি করাচ্ছি সেই জন্য, তো আমি আর খাওয়া দাওয়া করছি না। মানে সোনাকে এই যে খাওয়ানোর পরে ঘুম পাড়িয়ে রেখে আমি আবার উপরে চলে যাচ্ছি। আমিও কিছু কিছু কাজ করে তারপরে মা বাবা ভাই আমরা একসাথে সবাই মিলে আবার খাওয়া দাওয়া করছি। ঘর বাড়ি এখন খুব এলোমেলো হয়ে আছে, মানে নিচের জিনিস সব উপরে নিয়ে যাওয়া হচ্ছে, খুব এলোমেলো আছে, শুধু এই জায়গাটা ভালো আছে, ওই জন্য ভিডিওটা আমি এখানেই বসে বানাচ্ছি। আর ঘর বাড়িতে মানে প্রচুর নোংরা, কী আর বলবো তোমাদের সাথে, মানে যেহেতু রং রং করানোর পরে একবার ঘর বাড়ি পরিষ্কার করানো হয়েছিল, তার পরপরই আবার এই যে স্লাইডিংয়ের কাজ, কিছু কারেন্টের কাজ বাকি ছিল, তো সেই জন্য ঘর বাড়িতে আবার প্রচুর ধুলো জমে গেছে। তো মানে নিচের যে মার্বেল যে পাথর বসানো আছে তার সাইডে না ফাঁকে ফাঁকে একদম কালো কালো মতন নোংরা জমে গেছে। তো ভাই আবার কি করছে, সব মানে জয়েন্টে এসিড দিচ্ছে, এসিড দিয়ে তারপর আবার ব্রাশ দিয়ে দিয়ে পরিষ্কার করছে। তারপর এক দেখতেই পেলে মানে নিচে মেঝে উপর থেকে মুছতে মুছতে মানে নোংরা জল, নোংরা মানে কতবার করে যে ধোয়া হচ্ছে, ঝাড় দেওয়া হয়েছে দুই তিনবার, তারপর জল ঢেলে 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 মোছা হচ্ছে, সারা দেয়াল ঘর মানে ঝাড়া হচ্ছে, তাও মানে এত ধোয়া মোছা হচ্ছে তাও যেন নোংরা বাড়ি থেকে যাচ্ছে না।
আর দেখতেই পেলে এখনও মানে কারেন্টের মিস্ত্রিরা কাজ, ওনাদের কাজ এখনও শেষ হচ্ছে না। ওনারা যে আমাদের বাড়িতে কতবার এসেছে, মানে একটু কাজ করছে আবার চলে যাচ্ছে, কিছুটা বাঁধিয়ে রাখছে আবার চলে যাচ্ছে, মানে এই করছে। তো দেখো এখন এই যে সন্ধ্যাবেলায় মানে জামা কাপড় মানে সে কেচে দিয়েছিলাম, তো এখনও তোলা হয়নি। তো আমি আর মা ছাদে চলে এসেছি। আর নিচের থেকে যেহেতু আমার উপরে উঠবো, তো প্রচুর জিনিসপত্র কাচাকুচুর ব্যাপার আছে, ঘরের পর্দা, জানালার পর্দা, বিছানা চাদর, প্রচুর জিনিস। হ্যাঁ, তো সেগুলো দুই তিন দিন আগে কাচানো হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সেগুলো কাচানো হয়ে গেলে মানে সব কিছু ধুয়ে আবার রেখে দিয়েছি, শুকিয়ে রেখে দিয়েছি। আর এখন এই যে আমি কিছু কিছু দুপুরের দিকে আমি এগুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলো এখন তুলছি। আর দেখতে পাচ্ছ সোনার বনুটাকেও আমি আজকে ভালো করে কেচে দিয়েছি, যেহেতু সাদা কালার তো তো একটু নোংরা হয়ে যায়, তো অনেক দিন বাদে বাদে আমি আবার কেচে দিই। ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসার পরে সেগুলো ভাঁজ করে আলমারির মধ্যে ঢুকিয়ে দেখো চলে এসেছি হলরুমে। আর তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম কি সুন্দর পরিষ্কার ছিল বলো তো। দেখো কারেন্টের কাকুরা আবার সব কিছু নামিয়ে একাকার করেছে। আসলে কি বলো তো, এখনও কিছু কিছু কাজ ইনকমপ্লিট মানে আছে, তো ওনাদেরকে বলা হয়েছে যে আমাদের হলরুমটা আর ঘরগুলো মানে রুমগুলো আর ছেড়ে দেওয়ার জন্য, মানে যেগুলো কাজ বাকি আছে এগুলো আগে করতে। মানে এগুলো করা হয়ে গেলে এখনও সিঁড়ির ঘরে, তারপর ছাদে, ওপরে তিনতলার ঘর এখনও বাকি আছে। তো আশা করছি কালকের মধ্যে আমরা মানে দোতলার ঘরে শিফট হতে পারবো।
কি করছো মামা? ঝা বন্ধ হয়ে গেল। দেখো এখানে সুইচ বোর্ডটাও হাতে পাচ্ছে। যে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। হাত দিও না মাম্মা, হাত দিও না মা। দেখেছো এই হয়েছে সমস্যা। চলো চলো চলো, এখন হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
দেখতেই পেলে মানে কি যে মুশকিল হয়েছে। ওই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছ, ওগুলো না মানে বেড সুইচ খাট যেহেতু ওই সাইডে যাবে, তো আমাদের ডান সাইডে ডান হাতের দিকে থাকবে, মাথার দিকে থাকবে। তো সোনা না হাতে পেয়ে যাচ্ছে, বারবার অন অফ করছে, একবার লাইট জ্বালাচ্ছে, ফ্যান জ্বালাচ্ছে, ওই সবই করছে। কিন্তু ভয় হচ্ছে কি এখনও ক্যাপ বসানো হয়নি, ওই যে চার্জারে চার্জ দিতে হয় যে ছিদ্রগুলো, ওগুলোতে এখনও ক্যাপ বসবে, তো সেগুলো এখনও বসানো হয়নি, ওই জন্য একটু বেশি ভয় লাগছে। আর সোনা মানে একটু মানে ছুট পেলেই ওখানে চলে যাচ্ছে, গিয়ে বারবার অন করছে অফ করছে, ওগুলো ওর ভালো লাগছে। আর এখানে দেখো তোমাদেরকে আমি বলেছিলাম আমি দেখাবো, তো দেখো মানে কপালে টিপ থাকার মতন নেই, মানে টিপ তুলবেই। দেখো আমি টিপ পরে আছি, ও মানে টিপটা তুলবে, তুলে আবার নিজে নিজে পড়তে যাবে। দেখো এই দেখো পড়তে যাচ্ছে, মানে কোথায় যাচ্ছে সেটা দেখবে না, মাথা মাথায় ওখানে হাত দিচ্ছে যে ওখানে পড়বে।
দেখি দেখো আমি আবার টিপটা পরিয়ে দিচ্ছি, দেখি টিপ দেখি, আয়না আয়না দেখতে যাবে দেখো, আয়না আয়না দেখতে যাচ্ছ? টিপ পরে এদিকে তাকাও দেখি কেমন লাগছে তোমাকে। এই যে এই যে টিপ পরেছো কেন? মামামের টিপ পরেছো কেন তুমি? বাবা মামামের টিপ পরেছো কেন?
তো এই যে আবার রান্নাঘরে চলে আসলাম রাতে রান্নাবান্নার জন্য। মা রাতে রান্নাটা করতে চাইছিল কিন্তু আমি করতে দিইনি, মানে মা তো সকালবেলা রান্না করে আর সারাদিন ওই যে কাজকর্ম করছে, তারপরে কষ্ট হয়ে যায় আবার রাতে রান্না করবে, সেই জন্য আমি আর রাতে রান্নাটা মাকে করতে দিই না। রাতের রান্না টুকটাক কিছুই না, এক একটা ভাত তরকারি সেটা আমি করে নিতে পারবো। তো দেখো এখন ভাত বসিয়েছি আর এদিকে এক ভাগে তরকারি বানাবো সেটাই মানে করব। তেল শেষ হয়ে গেছিলো তো এক প্যাকেট আনানো ছিল, সেটা আমি এখন আবার ঢেলে নিচ্ছি। তো যেহেতু আমরা নিচের থেকে উপরে চলে আসবো, তো মনটা মানে খুব খারাপ লাগছে জানো তো, যে ওই ঘরটা আমার এই রান্নাঘরটা খুব মিস করব। মানে কোনো ব্যাপার না, উপর থেকে নিচে মানে গেলেই তো আবার সে রান্নাঘর ঘর দেখতে পাবো, কিন্তু কেমন একটা মনে হচ্ছে যে এত দিন এই রান্নাঘরে আমি রান্না করেছি, ওই ঘরে ছিলাম, তো কেমন একটা কেমন একটা মনটা খুব খুব খারাপ লাগছে। তোমরা হয়তো শুনে হয়তো কী কমেন্ট করবে কি ভাববে জানি না, কিন্তু আমার আমার খুব খারাপ লাগছে, সেই জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে তোমরা হয়তো আমাদের দোতলার ঘরে আমার মানে সব ভিডিও এবার থেকে দেখতে পারবে। তো বাই।